সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার পঁচিশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মথি রচিত মঙ্গল সমাচার সাত অধ্যায় পনেরো থেকে বিশ পদ। পাঠ করছি আমি থেংআচি থেকলা চিসিম। পাঠের শিরোনাম নকল ধর্মগুরুত্বদের বিষয়ে যীশুর সতর্ক বাণী। যীশু একদিন তার শিষ্যদের বললেন, নকল প্রবক্তাদের সম্বন্ধে তোমরা কি সতর্ক থেকো। বাইরে ভেড়ার পোশাক পরেই তোমাদের কাছে আসে ওরা, কিন্তু ভেতরে ওরা শিকার লোলুপ নেকড়েরই মতো। ওদের কাজ দেখে তোমরা ওদের আসল পরিচয় পাবে। লোকেদের কি কাঁটা গাছ থেকে আঙুর ফল কিংবা শিয়াল কাঁটা থেকে আঞ্জির ফল পেড়ে আনে? তেমনি ভাবে ভালো গাছ মাত্র ভালো ফল দিয়ে থাকে, আর রং রুগ্ন গাছ দিয়ে থাকে খারাপ ফল। ভালো গাছ কখনো খারাপ ফল দিতে পারে না, তেমনি রুগ্ন গাছও ভালো গাছ দিতে পারে না। যেসব ভালো গাছ ভালো ফল দেয় না, সেগুলোকে কেটে আগুনে ফেলে দেওয়া হয়। তাই বলছি, ওই সব লোকেদের কাজ দেখলেই তোমরা ওদের আসল পরিচয় পাবে। খ্রিস্টবাণী, খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।